হ্যাঁ বন্ধুরা, অনেক অসুস্থ বন্ধুরা, কিচ্ছু খেতে পারি না বন্ধুরা, একদম মুখে নিলে মনে হয় যে ওষুধ, পানিও খাইতে পারি না বন্ধুরা। পরে ড্রাগনটা ছেলে নিয়ে আসছে, যে ড্রাগনটা দেখি খাইতে পারিনি, অনেক খারাপ লাগতেছে বন্ধুরা। অনেক শুয়ে থাকতে থাকতে মাথাও ব্যথা করতেছে। অফিসেও গেছিলাম বন্ধুরা, অফিসে যাই অনেক কষ্ট করে অফিস করে আসছি। আসছি পরে বন্ধুরা জানো না, হাত পা ভেঙে টেঙে একদম শেষ। আইসাই কিছু খায়া ওষুধ খাইছি। যে দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা অনেক অসুস্থ, দোয়া করো বন্ধুরা, আমার জন্য দোয়া করবো। হ্যাঁ বন্ধুরা, আমি অনেক অসুস্থ হয়ে গেছি। দেখো বন্ধুরা, আমি ভিডিও করতে পারতেছি না, হাত কাঁপতেছে, মজা লাগে না বন্ধুরা। ড্রাগন আমার এত পছন্দ না, মিষ্টি নাই যে দেখো বন্ধুরা, মিষ্টিও না, মজাও লাগে না, ওষুধ একদম ওষুধের মতো লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি আমার বেলকনির মধ্যে বসে আছি, এখানে আমার ভিডিও করার জায়গা বন্ধুরা, বড় আছে বন্ধুরা, করি। আইসা যে শুইছি বন্ধুরা, সবাই উঠছি, ঘরে অনেক কাজ বন্ধুরা, মাথা আলগেই যে কাজ করবো বন্ধুরা করতে পারতেছি না, এত খারাপ লাগতেছে বন্ধুরা, মাথা উঠাইতেই পারি না বন্ধুরা। আর গরম দিছে বন্ধুরা, আমি ওষুধ খাইছি কিন্তু বন্ধুরা, তারপরে অনেক অনেকটি ওষুধ খাইছি, আসা অফিসটা একটা মানে খাইছি কিছু খাইয়া ওষুধ খাইছি, খাইয়া শোয়া ছিলাম, মাথাটা ভালোই আছে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখো ডাব, মজা লাগে না বন্ধুরা? দেখো বন্ধুরা ড্রাগন মজা না, ভালো জিনিসই তিতা লাগে বন্ধুরা। হাত পাও কামড়ে আসতেছে, মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে। আর বন্ধুরা মনে হয় যে একটু ভাজা পোড়া কিছু হইলে খাইতে পারতাম, একটু ঝাল ঝাল করে। সুপার সুপের প্যাকেট নিয়ে আসছিলাম যে খাবো রান্না করে, কিন্তু খাইতে পারতেছি না বন্ধুরা, মানে রান্নাই করতে পারতেছি না, মজা না বন্ধুরা। বন্ধুরা আমি নাকে লাগাই ফেলছিলাম, মজা না বন্ধুরা একটু।
আমি অনেক অসুস্থ বন্ধুরা, অনেক অসুস্থ, মাথা আলগাইতে পারি না, খুব খারাপ লাগতেছে। আর প্রচন্ড প্রচন্ড গরম দিছে, ওষুধটি খাইছি তো এই জন্য আর খেতে পারছি না বন্ধুরা, আর খাইতে পারবো না, অনেক খারাপ লাগতেছে। দোয়া করবা বন্ধুরা আমার জন্য, যাতে আমি সুস্থ হয়ে যাই। আমি শোয়া থেকে উঠে এসে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে আবার ইনবক্স করছো, আপু তোমার শরীরটা ভালো হয়েছে কিনা, তুমি তো সারাদিন আর কোনো ভিডিও আপলোড দিলে না। আমি একটা ভিডিও বন্ধুরা আপলোড দিই, কারণ এত ভিডিও আপলোড দিতে পারি না বন্ধুরা। তারপরে যে তোমরা আমার পাশে আসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ বন্ধুরা। আমি খুব আমি তোমাদের পাশে থাকতে চাই, তোমরা তোমাদের পাশে আমাকে একটু জায়গা দিও বন্ধুরা, প্লিজ প্লিজ। আমার দেশ ও দেশের বাইরের যারা আমার ভিডিওটা দেখছো, আমার জন্য দোয়া করবা, আমার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি অসুস্থ থাকলে আমার দুনিয়াটা দুনিয়াটা মনে হয় যে অন্ধকার। সুস্থ থাকা যে কত নিয়ামতের একটা জিনিস বন্ধুরা, বুঝছো? তো যে দেখো, আর খাবো না বন্ধুরা, রেখে দিলাম বন্ধুরা, রেখে দিয়েছি বন্ধুরা, খাইতে মজা লাগতেছে না পানসা। এই বন্ধুরা দেখো মুখ পুষে ফেললাম, খুব খারাপ লাগতেছে। বসে থাকছি না বন্ধুরা, মনে হচ্ছে যে আরো খারাপ লাগতেছে। হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে বন্ধুরা, খুবই খারাপ লাগতেছে বন্ধুরা, অনেক খারাপ লাগতেছে। দেখো বন্ধুরা বোনের চেহারাটা কিরকম হয়ে গেছে। আর যারা আমাকে ইনবক্স করে আমাকে খোঁজ খবর নিচ্ছ, তোমাদেরকে হাজার সালাম, হাজার সালাম। আমি একটু ভালো আছি বন্ধুরা, ওই যে বললাম না মাথা ব্যথা, জ্বর, হাত পাও কামড়ায়, ডাক্তারের কাছে যাই নাই বন্ধুরা, মানে এমনি ওষুধ দেয় না আর কি খাইতেছি। তো দেখো এই যে বন্ধুরা গরম দিচ্ছে, ওষুধটা খাওয়ার পরে আল্লাহ যদি উদ্ধার করে আর কি বন্ধুরা। আমার আবার কেউ দেখে যে এক গ্লাস পানি খাওয়াবে বা আমাকে একটু সেবা যত্ন করবে, ওই লোকটা আমার নাই বন্ধুরা। আমার নিজেরটা নিজেই সেবা করতে হয় বন্ধুরা। বন্ধুরা একটু ভিডিও করতে নেই, দেখো না প্রত্যেকটা ভিডিওতে বলি গাড়িটি এখানে এসে ডাকাডাকি করে, আর অন্য সময় ডাকাডাকি করে না বন্ধুরা, জানো কি বলবো আর। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবা বন্ধুরা। দেখো বন্ধুরা আমার চেহারা চেহারা ফুলে আছে, লাল হয়ে গেছে একবারে জ্বরে বন্ধুরা, কি বলবো, এটা আমার অরিজিনাল চেহারা বন্ধুরা। আমি সবসময় ফিল্টার মেরে আসি তোমাদের সামনে, আজকে আর কোনো ফিল্টার মারি নাই। মন ভালো থাকলে বন্ধুরা সব ভালো লাগে, মন ভালো থাকলে দুনিয়াটা ভালো লাগে, শরীর ভালো থাকলে তো আর কথাই নাই। শরীর খারাপ থাকলে বন্ধুরা আরো খারাপ লাগে। দেখছো বন্ধুরা গাড়িগুলো কিভাবে ডাকে, মানে এখানে আসলে ওদের ব্যারাম হয়ে যায়, বুঝছো বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, আমার অনেক গরম লাগতেছে, আমি মনে হয় একটু শুয়ে পড়বো, মন চাইতেছে এখানেই শুয়ে পড়ি বন্ধুরা।